আজকে সকালের নাস্তা ছিল সুজির হালুয়া, সিদ্ধ রুটি আর ডিম পোচ। এই দিয়ে সকালের নাস্তাটা করে নিলাম। আর ছেলে মেয়েরা তো পরাটা ছাড়া কিছুই পছন্দ করে না, ওদের জন্য দুইটা শুধু পরাটা ঘি দিয়ে একটু ভেজে নিব, কারণ বাচ্চারা অনেক সময় সিদ্ধ রুটিটা পছন্দ করে না, ওদের নাকি ভালো লাগে না। কিন্তু আমরা বড়রা সিদ্ধ রুটিটাই ভালো লাগে, পছন্দ করি। মাঝে সাঝে পরাটা খাই সবাই মিলে, যেদিন ছুটির দিন থাকে, সময় থাকে, তখন পরাটাটা বানানো হয়। আর যেহেতু আজকে ছুটির দিন ছিল না, একটু কাজে ঝামেলায় ছিল, এই জন্য দুইটা শুধু পরাটা ভেজে দিব, ওরা পরাটা ডিম দিয়ে খেয়ে নিবে। সকালের নাস্তাটা এভাবে করে নিলাম সবাই মিলে। আজকে দুপুরে রান্না করব ডিম দিয়ে আলু, আর সবজি রান্না করব ছিম আলু, ছিম আলু দিয়ে রান্না করব, আর দিব কাঁচা টমেটো দিয়ে। এইভাবে আজকে দুপুরে রান্নাটা করব। ডিমটা ভেজে রাখলাম। এরপরে মশলাটা কষিয়ে এখন আলুটা আমি আধা ভাঙা করে নিয়েছি, নিয়ে মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ আলুতে পানি না দেওয়া পর্যন্ত সবসময় নাড়াচাড়া করতে হয়, নাহলে নিচে লেগে যাবে। সেজন্য বেশি করে একটু নাড়াচাড়া করব যেন নিচে না লেগে যায়। আর এইভাবে আলু রান্নাটা আমাদের খুব ভালো লাগে। আমাদের এলাকার উত্তরবঙ্গের রান্নাটা কম বেশি সবাই জানেন, এই রান্নাটা উত্তরবঙ্গের রান্না। আর এদিকে সিম আলু মশলা কষিয়ে সিম আলুটা দিয়ে দিলাম। এটা কাঁচা টমেটো দিয়ে শুকনা করে রান্না করব, একদম মাখো মাখো করে, কোনো ঝোল থাকবে না এবং কোনো পানিও দিব না, এটাতে সিদ্ধ হয়ে যাবে, কষানোর পরেই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার আলুটা হয়ে গেছে কষানো, পানি দিয়ে দিয়েছিলাম। এবার ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আর কিছুক্ষণ রেখে তরকারিটা নামিয়ে নেব, কারণ এখন একটু পানি বেশি আছে, আর একটু কমিয়ে নিব। আর এইদিকে সিমটা আমার কষানো হয়ে যাচ্ছে। এরপরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, কারণ টমেটো থেকে কিছু পানি বের হয়ে যাবে, এটা দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে, আর কোনো পানি অ্যাড করতে হবে না। এরপরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম, টমেটোগুলো মিক্সড হয়ে গেল। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, আস্তে আস্তে পোড়া পোড়া হয়ে যাবে, কারণ এটা যত বেশি শুকনা করা যায় তত বেশি মজার হয় সবজিটা। আর নিচে লেগে লেগে যাবে। এই অবস্থায় আমি তরকারিটা নামিয়ে নিব, কারণ রান্নাটা হয়ে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।